বর্তমান যুগে মানুষের নিত্যদিনের সাথী হয়ে গেছে বাইক বা স্কুটি, যার ফলে পরিবেশে বেড়েছে দূষণের মাত্রা। আর এই পরিবেশে দূষণের মাত্রা অনেকটা রোধ করতে বাজারে কিন্তু চাহিদায় রয়েছে ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক চালিত গাড়ি। আর এইরকমই ইলেকট্রিক চালিত গাড়ি আপনারা এবারে পেয়ে যাবেন কালীপুরের Hanspukur ধারে ঠিক পাশেই উপরেই রয়েছে এই ইউনিভার্সাল এন্টারপ্রাইজে। আজ এনাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আর বিশাল এই ইলেকট্রিক চালিত গাড়ির সম্ভার নিয়ে বা কালেকশন নিয়ে তারা চলে এসেছে। আজ উদ্বোধন হয়ে গেছে। আর দাম সাধ্যের মধ্যে, আর দেখতেও খুবই সুন্দর এরকম স্কুটিগুলি এখানেতে রয়েছে। আর মোটামুটি যে স্টার্টিং প্রাইস রয়েছে তার রয়েছে 65,000 থেকে শুরু করে 95,000-এর মতো রয়েছে। আর আমরা জানি যে ইলেকট্রিক স্কুটির কিন্তু বহু ধরনের সুবিধাও আছে, যে এতে কোনো রকম দূষণ হয় না, সাথে সাথে এতে কোনো রকমের কোনো এ লাগে না, পেট্রোল বা কিছু লাগে না। তো এটা অনেকটাই কিন্তু বলা যায় যে পরিবেশ বান্ধব একটি স্কুটি। আর প্রচুর কালেকশনও রয়েছে, এর মাইলেজও খুব ভালো যেটা আমরা জানতে পারছি। আর প্রথম সপ্তাহে কিন্তু একটি অফার রয়েছে যে প্রথম সপ্তাহের মধ্যে কেনাকাটি করলে পারে মোটামুটি 2000 কেনাকাটির উপর 2000 টাকা অফ আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। এবার আসুন আমরা কথা বলে নিই কর্তৃপক্ষের সাথে।
এখানে যে গাড়িগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 65,000 থেকে শুরু, 65, আর মানে লাস্ট প্রাইস আপাতত 95,000 পর্যন্ত আছে।
মাইলেজ কেমন কি দেয়?
মাইলেজ যেগুলো 95,000 সেগুলো হচ্ছে 80 কিলোমিটার পার চার্জে মাইলেজ দেবে।
আর কত ঘন্টা লাগে?
চার্জ হতে মিনিমাম 5 ঘন্টার মতো লাগে।
আর প্রথম সপ্তাহে আমরা শুনলাম অফার রয়েছে, তো সেই অফারটা কি?
প্রথম সপ্তাহে যে অফারটা রয়েছে সেটা হচ্ছে পার গাড়ি পিছু 2000 টাকা করে ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
আর নর্মাল স্কুটি থেকে এই স্কুটির মধ্যে তফাৎ কি সুবিধা রয়েছে?
নর্মাল স্কুটিতে যে পরিমাণে মানে তেলের এক্সপেন্স রয়েছে তার থেকে এ গাড়িতে অনেক অনেক কম মানে খরচা। যে গাড়ি তেলের গাড়িতে 100 মানে 40 কিলোমিটার যেতে আপনার 100 কিলোমিটার 100 টাকা লাগে, এ গাড়িতে 40 কিলোমিটার যেতে খুব বেশি বেশি হলে 10 টাকা লাগে।
আর এর অ্যাড্রেসটা প্রপার অ্যাড্রেস?
এর প্রপার অ্যাড্রেসটা হচ্ছে মৃগালা বেনারস রোড, পশ্চিমপাড়া।
এটা অ্যাকচুয়ালি ক্যাশেও নিতে পারবেন, যারা নেবেন এই গাড়িগুলো ক্যাশে, চেকে কিংবা এনএফটিতে নিতে পারবেন। না, ফাইন্যান্সের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, যেহেতু গাড়ির দামটা অনেকই সস্তা, ওই জন্য ফাইন্যান্সে ব্যবস্থা নেই। আমার নাম হচ্ছে বাবর হোসেন মল্লিক। দর্শকরা আপনারা গাড়ি নিন, নিয়ে তারপরে ব্যবহার করে আপনারাই বলবেন যে কি মানে গাড়ির কি রেজাল্ট আছে।
তো যেমনটা আমরা কথা বলে জানতে পারলাম যে এই ইলেকট্রিক স্কুটির কিন্তু প্রচুর সুবিধা রয়েছে। আর এর পাশাপাশি আপনারা যদি বুক করেন তো মিনিমাম 10,000 টাকার উপর বুকিংয়েতেই আপনি একদিনের মধ্যে আপনার বাড়ি বসে এই স্কুটি পেয়ে যাবেন আপনার পছন্দের রঙে ও আপনার পছন্দের মডেলেতে।
হ্যাঁ, এসছি, কিনতেই এসছি। তা দেখছি গাড়ি, ব্যাটারির গাড়ি যেহেতু যে যে পরিমাণে এখন তেলের দাম বাড়ছে, তার থেকে তো হিসেবে ব্যাটারির গাড়ি অনেক ভালো, অনেক বেটার। তা মোটামুটি 4-5 ঘন্টা চার্জ দিলে 80 কিলোমিটার যেহেতু যাচ্ছে, তা আমার মতে বলে ব্যাটারির গাড়ি অনেক বেটার। তাই আমি দেখতে এসেছি, যদি পছন্দ হয় আমি একটা বুকিংও করব।
আর মডেল কোনো দেখেছি, কালার বা মডেল কোনো কেমন লাগে?
তো সব কটা কালারই ভালো আছে, এর মধ্যে একটাও মোটামুটি খারাপ নয়। এর মধ্যে ব্ল্যাকটা বেশি ভালো লাগছে, তারপরে মোটামুটি এটাও আরও ভালো লাগছে। তো আমার নেবার ইচ্ছা আছে ব্ল্যাকটাই, তা ওটাই আমি চয়েস করেছি, দেখছি ওটাই নেবার সিদ্ধান্ত আছে। আমি ডানকুনি মিরিগেলা থেকে এসেছি, সাবির আলী হালদার।
না, আগেও উদ্বোধন হলো, সেই হিসেবে আসা যে দেখা যাক কি হয়। বর্তমানে যা মানে পেট্রোলের যা দাম বাড়ছে, সে তুলনায় অচিরাচরিত শক্তির ব্যবহারটাও বাড়বে, এমনি খরচও কমবে, যার জন্য আর কি এসে দেখা। কালেকশানগুলো ভালো লাগছে। সব থেকে ভালো আমার পছন্দ হচ্ছে লাস্ট এই মডেল যেটা আছে, এই মডেলটা খুবই ভালো একদম, মানে দেখে মনে হচ্ছে তো মানে স্কুটির বা অ্যাক্টিভা বা এর অন্য যে মডেল TVS এর আছে সেম ভালোই। আর যা শোনা গেল যথেষ্ট তো সার্ভিস ভালো দেবে, কেননা চার্জিং টাইমটা যা শোনা গেল প্রায় 5 ঘন্টা চার্জ দিলে মিনিমাম 80 কিলোমিটার হচ্ছে ব্যাকআপ আমার পাওয়া যাবে। এটা একটা সুবিধা। এবার 5 ঘন্টা চার্জে আমরা জিজ্ঞাসা করলাম ইলেকট্রিক খরচ কত, যে ইউনিট অনুযায়ী তাতে যে পরিমাণ আমার পেট্রোলের খরচ হয় তার থেকে অনেক কম। যেমন মানে স্কুটিতে যদি হয় তাহলে আপনার পার কিলোমিটারে 30-32-এর বেশি আমরা সাধারণত পাই না। এই ক্ষেত্রে আমরা ধরুন 1 লিটার তেলের দাম 105 টাকা বর্তমান অনুযায়ী, এবার <clears throat> যদি হয় তাহলে 80 কিলোমিটার মানে আমাকে প্রায় 3 লিটারের কাছাকাছি তেল লেগে যাচ্ছে। হ্যাঁ, 3 লিটার তেলের দাম হচ্ছে 315 টাকা। সে তুলনায় আমার যদি এই চার্জটা যদি দেয়া যায় 5 ঘন্টায়, তাহলে দেখা যাবে যদি আমার 3 ইউনিট বা 5 ইউনিটে যদি পড়ে 50 টাকারও বিদ্যুৎ উঠছে না। সেই ক্ষেত্রে কিন্তু একটা মানে ইকোনমিক্যালি যেটা যেমন আমাদের যেমন সুবিধা হচ্ছে, সাথে সাথে পরিবেশগতভাবেও আমাদের সুবিধা হচ্ছে, পলিউশনটা অনেক কম। তাই না? আমি এসেছি গরলগাছা থেকে, আমার নাম বুদ্ধদেব সিট।
এছাড়াও আমরা যারা এসছিল কাস্টমার তাদেরও কথা জানলাম যে তারাও বলছে কিন্তু যে এরকম একটি স্কুটি কিনলে পারে তাদেরও যে দৈনন্দিন জীবনে অনেকটাই সুবিধা হবে, তাদের যে খরচা অনেকটাই কম হবে, অর্থাৎ যে পেট্রোলের খরচা তার থেকে অনেকটাই কমেতে এই স্কুটি তারা ব্যবহার করতে পারবে। আর এছাড়াও অনেকদের এখানে কালারও অনেক অনেক রকমের কালার আছে যা অনেকদের পছন্দও হয়েছে। যে মোটামুটি মিনিমাম 10,000 টাকার বুকিং করলেই আপনারা একদিনের মধ্যেই ঘরে বসে পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটি। আর অনেক রকমের কালেকশন রয়েছে, অনেক মডেল রয়েছে, অনেক কালারও রয়েছে, আপনারা এসে দেখে যান। আর যে মডেলটা পছন্দ হবে আপনারা বুকিং করে ফেলুন। আর প্রথম সপ্তাহে এই 2000 টাকার যে ডিসকাউন্টটাও রয়েছে সেটা নিতে অবশ্যই এই সপ্তাহের মধ্যে বুক করে ফেলুন। আর এরকম আরো অনেক শোরুমের উদ্বোধন দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।